অনেকদিন পরে ইন্টারনেট পাওয়া সত্ত্বেও আমরা অনেকেই ওয়াইফাই দিয়ে Facebook, ইউটিউব এবং টিকটক ইউজ করতে পারতেছি না। তো গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম কেউ আপনারা সুপার VPN use করে Facebook চালাবেন বা ইউটিউব চালাবেন। অনেকেই বলতেছেন যে সেই VPNটা নাকি কাজ করতেছে না, আপনারা Facebook চালালে ইউটিউব চালাতে পারতেছেন না, ইউটিউব চালালে Facebook চালাতে পারতেছেন না। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে টপ 5 VPN app share করব, যে অ্যাপগুলো দিয়ে আপনারা খুবই সহজে Facebook এবং ইউটিউব ইউজ করতে পারবেন। যদিও নেট একটু স্লো, তবে আপনি ব্যবহার করতে পারবেন, এটা 100% শিওর। আমি যে VPNগুলো ইউজ করে Facebook এবং ইউটিউব ব্যবহার করতেছি সেগুলো আপনাদের মাঝে শেয়ার করবো। সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা টপ 5 VPN এর নামগুলো জেনে নেবেন। সো ভিডিও শুরুর আগে একটা রিকোয়েস্ট, লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর এই ভিডিওটি শেয়ার করে আপনার ফ্রেন্ডদের কাছে পৌঁছে দেবেন যাতে তারাও ইন্টারনেট ব্যবহার করতে পারে। অলরাইট, প্রত্যেকটা VPNই কিন্তু প্লে স্টোর এবং অ্যাপ স্টোরে অ্যাভেলেবেল আছে। আমি চলে যাচ্ছি গুগল প্লে স্টোরে, তারপর উপরে সার্চ অপশনে ক্লিক করে নাম্বার 5 যে VPNটা আছে সেটা আমি সার্চ করে নেব। সো এখানে আমি নর্ড VPN লিখে সার্চ করে দিব। ওকে, তো নর্ড VPN লিখে সার্চ করে দিলে আমরা এই VPNটা পেয়ে যাবো। আপনারা চাইলে এই VPNটা ইউজ করে দেখতে পারেন যে আপনার Facebook, YouTube দুইটা স্মুথলি চলে কিনা, এবং এটার 50 মিলিয়ন দেখতে পাচ্ছেন ডাউনলোড। ওকে, তো এটা হচ্ছে 5 নাম্বার VPN। এবার আমরা 4 নাম্বার VPN এ চলে যাব। 4 নাম্বার VPN এর নাম হচ্ছে শার্প সার্ফ। ওকে, তো আমি এখান থেকে SURFSHARK, Surf Shark এই VPNটা আপনারা ইউজ করতে পারেন। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা ডাউনলোডে কিন্তু 10 মিলিয়নের পর্যন্ত। তো অনেকেই এটা ইউজ করে ভালো সার্ভিস পাচ্ছে বা ভালো ইন্টারনেট পাচ্ছে, সো আপনারা এটা ইউজ করতে পারেন। এখন আমরা 3 নাম্বার VPNটা সার্চ করে বের করব। 3 নাম্বার VPN এর নাম হচ্ছে Proton VPN। Okay, Proton VPN just আপনি সার্চ করলে কিন্তু এই অ্যাপগুলো আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে 3 নাম্বার VPN। এখন আমরা 4 নাম্বার VPNটা সার্চ করবো। সো আমি উপরে সার্চ অপশনে ক্লিক করে এক্সপ্রেস VPN লিখে সার্চ করে দিব। ওকে, এক্সপ্রেস VPN লিখে সার্চ করে দিলে আমরা এই VPNটা পেয়ে যাব। এটা ডাউনলোডে কিন্তু 50 মিলিয়ন। তো আমি কিন্তু এক এক করে সবগুলো VPN দেখে দিচ্ছি। আপনার যদি একটা VPN দিয়ে কাজ না করে তাহলে আরেকটা VPN download করে ইউজ করে দেখবেন যে আপনার ইন্টারনেটটা স্মুথলি চলে কিনা। তো এখন আমরা নাম্বার 1 VPNটা সার্চ করে নিব। উপরে সার্চ অপশানে ক্লিক করে দিলে আমরা এখানে আমরা 4টা 1 লিখে সার্চ করে দিব। ওকে, 4টা 1 লিখে সার্চ করে দিলে আমরা এই VPNটা পাবো। তো অনেকেই মানে বেশিরভাগ মানুষই বলতেছে এই VPNটা নাকি খুব ভালো কাজ করে, এটা অ্যাক্টিভ করার পর নাকি Facebook এবং ইউটিউব দুটোই স্মুথলি চলে এবং টিকটক, ইনস্টাগ্রামও চালানো যাচ্ছে। তো আমি নিজেও এই VPNটা ইউজ করছি, দেখলাম ভালো সার্ভিস দিচ্ছে। তো VPN use করলে যে আপনার ইন্টারনেট ফাস্ট হয়ে যাবে এরকম কিছুই না। VPN এর কাজ শুধু আপনার কান্ট্রিটা চেঞ্জ করে দেওয়া। যেমন আপনি বাংলাদেশ থেকে ইন্টারনেট অ্যাক্সেস নিতেছেন, কিন্তু VPN use করে যখন আপনি ইন্টারনেট চালাবেন তখন কিন্তু দেখাবে যে আপনি আমেরিকা থেকে ইন্টারনেট ব্যবহার করতেছেন বা ইন্ডিয়া থেকে ব্যবহার করতেছেন, এরকম কিছু একটা। তো অনেকে মনে করে VPN use করলে ইন্টারনেট ফাস্ট হয়ে যায়, এটা এরকম কিছুই না। আপনার ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার যারা আছে তারা যেরকম স্পিড দিবে সেরকম স্পিডই কিন্তু আপনি পাবেন। এখান থেকে জাস্ট আপনার লোকেশনটা চেঞ্জ করে দেওয়া হবে। আর আরেকটা সতর্কবার্তা আপনাদেরকে দিয়ে দিই, আপনারা এই VPN use করে বেশি বেশি Facebook, ইউটিউবের অ্যাকাউন্ট সুইচ করবেন না, তাহলে Facebook, YouTube মনে করবে যে আপনার অ্যাকাউন্টটা অন্য কেউ ব্যবহার করতেছে। কারণ VPN এক এক সময় এক এক লোকেশন দিয়ে থাকে। তো সেই লোকেশনে, বিভিন্ন লোকেশনে যখন আপনি account log in log out করেন তখন Facebook, YouTube মনে করে যে আপনার অ্যাকাউন্টে হ্যাক হয়েছে, তখন হয়তো আপনার অ্যাকাউন্টে ব্লক করে দিতে পারে বা আপনার আইডেন্টিটি ভেরিফিকেশন চেতে পারে। তো এই ছিল আজকে সম্পূর্ণ ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।